এখন আমি যে জায়গাতে অবস্থান করছি সেটা বাচামারা নামক একটি বাজার। এটা মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের বাচামারা নামক একটি বাজার। বাজারের যা পরিবেশ, এর যা মানুষের সমাগম, মানুষের উপস্থিতি, এটা দেখে অনুমান করা যায় বাজারটা খুব একটা জাঁকজমকপূর্ণ নয়, এর জৌলুসতা তেমন নেই। আর এই যে বাম পাশে যেই ডিগ্রি কলেজটি দেখতে পাচ্ছেন, এটা বাচামারা বাঘুটিয়া চরকাটারি ডিগ্রি কলেজ, উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যাই হোক, এই যে সাজানো গোছানো দুধার দিয়ে যে কিছু দোকানপাট দেখা যায়, আমি তো মানুষের সমাগম তেমন একটা লক্ষ্য করতে পারছি না। আর এই জায়গার পরিবেশ দেখে মনে হচ্ছে এটা একটা চরাঞ্চল এলাকা। পূর্বে কোনো সময় এটা নদী গর্ভে ছিল, হয়তো কখনো চর জেগেছিল, সেই চরে এই বসত বাড়িগুলো তৈরি করেছে। আর জনবসতিগুলো দেখে মনে হচ্ছে এগুলো বেশি একটা পুরাতন জনবসতি নয়। পুরাতন বলতে শত বছর বা তারও আগেকার এমন মনে হয় না। মাটির যা দৃশ্য এবং বাড়িঘরেরও যা দৃশ্য, আশেপাশের যে পরিবেশ, সেটা দেখে মনে হয় এই এলাকাটা হয়তো তিরিশ চল্লিশ বছর আগেকার। আর এই কারণেই এই এলাকার ভঙ্গুর যে দশাটা সেটা লক্ষ্য করা যাচ্ছে। এখন উন্নয়নের তেমন একটা ছোঁয়া দেখা যায় না। আমার বিশ্বাস এটাই হবে যে এটা হয়তো তিরিশ চল্লিশ বছরের একটি বসতি, একটি এলাকা। হয়তো পূর্বে কখনো এটা প্রাচীন জনপদ ছিল, হয়তো মাঝখানে কখনো প্রাকৃতিক দুর্যোগ বা নদী ভাঙ্গনের ফলে এই এলাকাতে ধ্বংস হয়েছিল, সেখানে আবার নতুন করে বসতি করেছে ওই এলাকার মানুষেরাই, যারা দশ বা বিশ বছর নদীর স্থায়িত্বকাল ছিল এখান দিয়ে, ওই বসতিরাই, ওই জনপদের লোকেরাই আবার পুনরায় বসতি গড়ে তুলেছে সেই নতুন চরে, এমনই অনুমান করছি আমি।
এখানেই যমুনা নদীর সর্বশেষ কিনারা। এখান থেকে নদী গিয়েছে পশ্চিম দিকে। এই যে নদী শাসনের কাজের জন্য ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এটা নদী এলাকার একটা সমিল।
আর এই সেই যমুনা নদীর কিনারা, ও কত সুন্দর বাতাস, সুশীতল বাতাস। নদীর ধার, এখন পানি নেই, কেননা শীতকাল এবং এদিক দিয়ে চরও জেগেছে, যার ফলে এখন আর পানি নেই। বর্ষাকালে অবশ্যই এদিক দিয়ে প্রচণ্ড বেগে পানি ছুটে চলে ভাটির দিকে। এই সমস্ত এলাকা খুবই সুন্দর লাগে আমার কাছে, মনে হয় যেন এই সমস্ত এলাকায় একটা বাড়ি করি এবং সে বাড়িতে নিরিবিলি বসবাস করি, খুবই ভালো লাগে। যাই ওইদিকে। কি সংগ্রামী জীবন পরিচালনা করতে হয় এই এলাকার মানুষদের। তা এই যে এই যে লোকদের দেখি বুঝতে পারছেন, এই যে পানি তুলছে। এক সময় এই যে এই যে উঁচু উঁচু জায়গাগুলো দেখছেন, এই যে গাছ আছে কিন্তু বাড়ি ঘর নেই, এগুলো কিন্তু আজ থেকে দশ বছর আগেও বাড়ি ঘর ছিল, কিন্তু নদী প্রলয়ঙ্কারী ভাঙনে সে বাড়িঘরগুলো ভেঙে অন্যত্র নিয়ে গিয়েছে। তবে এই যে নদীর যে ড্রেজিং এবং নদী শাসনের যে কাজ, তার ফলে নদী ভাঙন কমেছে এই জায়গায়। বর্তমানে এখানে আর ভাঙে না। তাই এই এলাকায় মানুষজন আবার নতুন করে বসবাস করছে। বাবু, আপনি এই এলাকায় বাড়ি? কোথায় বাড়ি?
স্কুলে যাইতাছি।
ও, তুমি স্কুলে লেখাপড়া করো? কোন স্কুলে? ও। যমুনা নদীর তীরে বসবাসকারী এই সমস্ত জনপদের মানুষদের জীবন এবং তাদের পরিবেশ তাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি যারা প্রকৃতির প্রেমী তাদের কাছে এটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।